পঞ্চাশটি সন্তানের বাবা, তবুও থামতে চান না যুবক। একজন মানুষ কি কখনো পঞ্চাশটি সন্তানের বাবা হতে পারেন? তাও যদি হন মাত্র তিরিশ বছর বয়সী যুবক? ভাবছেন এটাও কি সম্ভব? সম্ভব বই কি! এমন বিচিত্র ঘটনার জন্ম দিয়ে সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার বাসিন্দা কাইল জার্দি। বয়স মাত্র তিরিশ বছর, এর মধ্যেই হয়েছেন পঞ্চাশটি সন্তানের বাবা। কিন্তু এখনও থামতে চান না তিনি। কাইলের দাবি, তিনি আরও পনেরোটি সন্তানের বাবা হতে যাচ্ছেন। কাইল মূলত নিয়মিত শুক্রাণু দান করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কাইল জানিয়েছেন, শুক্রাণু দান করাই তার নেশা ও পেশা। বিষয়টি নিয়ে বিতর্ক থাকলেও কাইলের দাবি, মাঝে মধ্যে অনলাইনে বিভিন্ন দেশ থেকে সন্তান ধারণের ইচ্ছুক নারীরা যোগাযোগ করেন তার সাথে। তবে বছর দুয়েক ধরে কেবল ফিলিপাইনের একটি নির্দিষ্ট ক্লিনিকেই নিজের শুক্রাণু দান করছেন তিনি। আইভিএফ টেস্ট টিউব পদ্ধতিতে তার শুক্রাণু ব্যবহার করে ওই ক্লিনিকটির সাহায্যে সন্তান গর্ভে ধারণ করেছেন অনেক নারী। বীর্যে শুক্রাণুর ঘনত্ব যাতে না কমে যায় সেজন্য রীতিমতো নিয়মিত করে খাওয়া দাওয়া করেন কাইল। প্রতিদিন করেন শরীরচর্চা। প্রতিবার শুক্রাণু দান করার আগে ক্লিনিকের পক্ষ থেকে পরীক্ষা করা হয় তার দেওয়া শুক্রাণুর ঘনত্ব। কোনো যৌনবাহী রোগ আছে কিনা তা পরীক্ষা করে দেখা হয়। সব পরীক্ষার ফলাফল যথাযথ থাকলে তবেই নেওয়া হয় তার শুক্রাণু। তবে সাফল্যের সাথে তিনি প্রতিবারই উঠতে গেছেন এসব পরীক্ষায়। পৃথিবীর অনেক দেশে শুক্রাণুদানের মাধ্যমে সন্তান জন্মদান বৈধ। এসব দেশে সাধারণত শুক্রাণুদাতার পরিচয় গোপন রাখা হয়। তবে গোপনীয়তা পছন্দ নয় কাইলের। তিনি তার শুক্রাণু গ্রহীতা অর্থাৎ প্রতিটি সন্তানের মায়ের সঙ্গে যোগাযোগ রেখেছেন। তিনি তার প্রতিটি সন্তানকেই ভালোবাসেন, এমনটাই দাবি করছেন কাইল। জ্ঞান চিরন্তন আর তার যাত্রা অবিরাম। জ্ঞানযাত্রার সঙ্গে থাকুন, জানুন, দেখুন, এগিয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।